আপনারা অবগত আছেন যে এবছর মাধ্যমিক পরীক্ষায় সমাজবিজ্ঞান পরীক্ষায় বাংলা মাধ্যমের স্টুডেন্টদের জন্য যে প্রশ্নপত্র দেওয়া হয়েছিল, সেই প্রশ্নপত্রে অসংখ্য ভুল, অসংখ্য বাক্য গঠনের ভুল, এইসব দেখে আমরা খুবই উদ্বেগী। এমনিতেই আমরা দেখতে পাচ্ছি মাতৃভাষার মাধ্যমের স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, মাতৃভাষা মাধ্যমে ছাত্রছাত্রীরা পড়াশোনা থেকে বিরত হচ্ছে। এমন অবস্থায় বোর্ড কর্তৃপক্ষ এভাবে মাতৃভাষার সহিত অবহেলা করায় অভিভাবকরা, ছাত্রছাত্রীরা বাধ্য হয়ে মাতৃভাষা পড়াশোনা থেকে বঞ্চিত হবে। আমরা একটা বিষয় জানি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। অথচ মাতৃভাষার সঙ্গে আমাদের রাজ্যে, আমাদের উপত্যকাতে বারে বারেই একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। 1961-তে আমাদের উপর জোর করে অসমীয়া ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে এবং 72-এ এবং 86-তে অসমীয়া ভাষা আমাদের মানে পড়াশোনা মিডিয়াম হিসেবে চালু করার জন্য যখন প্রস্তাব এসেছিল তখন আমাদেরকে লড়াই করতে হয়েছে। এরপর লাগাতার চেষ্টা চলছে আমাদের ভাষার উপর আক্রমণ। তাই বন্ধুগণ, আমরা মনে করি এবার মেট্রিক পরীক্ষায়, সমাজবিজ্ঞান পরীক্ষায় বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীদের জন্য যে প্রশ্নে যে ধরনের ত্রুটি হয়েছে, আমরা মনে করি এটা জেনে শুনে একটা ষড়যন্ত্র করেছে, যাতে আমাদের উপত্যকার ছেলেমেয়েরাই মাতৃভাষায় পড়াশোনা করে না, অভিভাবকরা বাধ্য হয়ে তাদের ছেলে মেয়েদেরকে মাতৃভাষা থেকে অন্য কোনো ভাষায় পড়াশোনা করতে বাধ্য করে। তাই বন্ধুগণ, আমরা আপামর জনসাধারণ, শুভবুদ্ধিপন্ন জনগণ, সকলের কাছে আমাদের আহ্বান, আপনারা এগিয়ে আসুন, আমরা সকলে মিলে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই। ধন্যবাদ।
চাই জবাব দাও। মেট্রিক পরীক্ষায় বাংলা মাধ্যমে সমাজ বিজ্ঞানের প্রশ্নপত্রে ত্রুটি হলো কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। মেট্রিক পরীক্ষায় বাংলা মাধ্যমে সমাজ বিজ্ঞানের প্রশ্নপত্রে ত্রুটি হলো কেন? শিক্ষা মন্ত্রক জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। সমাজ বিজ্ঞান পরীক্ষায় প্রশ্নপত্রে ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অল ইন্ডিয়া ডিএসও জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এআইডিএসও ছাত্রদের দাবিতে লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ম্যাট্রিক পরীক্ষায় বাংলা মাধ্যমে সমাজবিজ্ঞানের প্রশ্নপত্রে ত্রুটি হলো কেন, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলা মাধ্যমে সমাজবিজ্ঞানের প্রশ্নপত্রে ত্রুটি হলো কেন, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ম্যাট্রিক পরীক্ষায় বাংলা মাধ্যমের সমাজবিজ্ঞানের প্রশ্নপত্রে ত্রুটি হলো কেন, রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিক্ষা।